নমস্কার বন্ধুরা, আজকে তোমাদের সাথে শেয়ার করব যে কিভাবে বদ্যি কিংবা বাজিগর পাখির হাড়ি সেট আপ করবে। তার জন্য এখানে কি কি লাগছে চলো দেখিয়ে দিই। প্রথমে এখানে আমি নিয়ে নিয়েছি এইরকম সাইজের হাঁড়ি, এর থেকে ছোট সাইজের, অর্থাৎ তোমরা যদি চাও এইরকম সাইজের হাঁড়িও ইউজ করতে পারো। তো আমি এখানে এরকম সাইজের একটা হাঁড়ি নিয়ে নিয়েছি, তার জন্য নিয়েছি ঢাকনা। আর এখানে আমি দুটো যন্ত্রপাতি নিয়েছি, একটা হচ্ছে প্লাস, একটা কাটার, আর এইরকম সাইজের একটা, মানে এরকম মোটা একটা গুণাতার হলেই হয়ে যাবে। তো চলো এবার কিভাবে আমি এই হাঁড়িটা সেট করছি সেটাই তোমাদেরকে দেখাবো। আমি এই তারটাকে এরকমভাবে ভাঁজ করে নিয়েছি, আর ভাঁজ করে প্রথমে আমি এরকমভাবে পেঁচিয়ে নিচ্ছি যাতে এটা বেশি পোক্ত হয়, তার জন্য আমি এটাকে এরকমভাবে পেঁচিয়ে নিলাম। দেখো আমি এরকমভাবে পেঁচিয়ে নিয়েছি, এতে জিনিসটা খুব মজবুত হয়। এবার আমি দুটো যে প্রান্ত সমান করেছি সেই জায়গাটা আমি একটা কাটারের সাহায্যে কেটে বাদ দিয়ে দিচ্ছি। এই যে এরকম করে নিয়েছি। এবার এই যে হাঁড়ির যে ছিদ্রটা থাকে এটা দিয়ে আমি এরকমভাবে ঢুকিয়ে নিলাম, ঠিক আছে। এবার আমি এই প্রান্তটা মুড়িয়ে দেব। এদিকে যে ছিদ্রটা থাকবে তার উল্টো দিকেই হবে। এই যে এইভাবে নিয়ে এখানটা লক করে দিতে হবে। এই দেখো, এই জায়গাটা আমি এরকমভাবে লক করে নিয়েছি। এবার এখানে যে অংশটা রয়েছে সেটাকে আমি আবার একবার পেঁচিয়ে নেব। পেঁচিয়ে দিয়েছি। এবার এটাকে এরকম হুকের মতো করে দিলেই আরামসে ঝুলিয়ে দেওয়া যাবে। এবার আমি এটাকে খাঁচায় সেট করে সেটাও তোমাদেরকে দেখাবো। আমার সব কটা এখানে হাঁড়ি তার বাঁধা হয়ে গেছে। এবার আমি এগুলো ঢাকনা সেট করে দিলাম। তো চলো এবারে আমি তোমাদেরকে দেখাচ্ছি এটা কিভাবে খাঁচায় সেট করব।